আজকে আমাদের জীবনের একটা বিশেষ দিন, আর এই বিশেষ দিনটাকে ছোট করে একটা ভিডিও করে জাস্ট মেমোরি হিসেবে রাখার জন্যই হয়তো এই ব্লগটা। তারপরও যারা যারা ব্লগটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো আসসালামু আলাইকুম, this is Adhora and this is our new vlogs. Welcome to our vlog. আজকের ভ্লগে মেনলি ফার্স্টে যেটা দেখতে পাচ্ছিলেন, আমরা পুকুর পাড়ে ছিলাম, কারণ আমাদের হচ্ছে ফার্মের মাছ পাতা হচ্ছিল এবং আলহামদুলিল্লাহ অনেক মাছ পাওয়া গেছে। দেন আমি বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, কজ হচ্ছে রাকিবের বাইকে একটু প্রবলেম হয়েছিল, আর বাইকের টায়ারের সমস্যা হয়েছিল, টায়ার চেঞ্জ করা লাগছে। তো যেহেতু রাকিব টায়ার সম্পর্কে ওরকম অভিজ্ঞতা না বা গাড়ির ব্যাপার ওরকম অভিজ্ঞতা সম্পূর্ণ না, তো আব্বুকে কল করা হয়েছিল। দেন আব্বু চলে আসছে আমাদেরকে টায়ার সিলেক্ট করে দেওয়ার জন্য। দেন এগুলো লাগাইলাম। তারপর রাকিব বললো যেহেতু গাড়ির কাজ করালাম তো চলো আমরা একটু ঘুরে আসি। আর গাড়ির কাজ করাতে মোটামুটি আমাদের হাফ অ্যান আওয়ারের মতো সময় লাগে। দেন আমরা বের হই, কজ হচ্ছে গাড়িটাও চালিয়ে দেখা দরকার ছিল যে কাজটা কীরকম হয়েছে। তো আমরা হচ্ছে বাইক নিয়ে বের হয়ে পড়ছি আর আমরা এখন যাচ্ছি সিন্দুরের উদ্দেশ্যে। তো যারা সাভারবাসী আছেন তাদের জন্য ভেরি গুড নিউজ যে সিন্দুরিয়াতে খুব সুন্দর একটা ঘোরার প্লেস হয়ে গেছে। এখানে অনেক সুন্দর রেস্তোরাঁ রেস্টুরেন্টের মতো হয়েছে। তো যারা শহরের যানজট বা বিশুদ্ধ বাতাস থেকে বিরত থাকতে চান তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা, একদম মুক্ত বাতাস আর অনেক খোলামেলা শান্তির একটা জায়গা। তো সবাই এখানে চলে আসতে পারেন ঘোরার জন্য, বিশেষ করে যারা সাভারবাসী আছেন। তো এই তো ঘোরাঘুরি হয়ে গেল। আর
এখন আমি দেখব ফুচকা। আর ফুচকা দেখলে আমি জানি না কোন মেয়ের কেমন লাগে, বাট আমি তো নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারি না। আর এখানে হচ্ছে একটা আজকে নিউ স্টল দেখলাম, যেখানে অনেক রকমের টক দিয়ে ফুচকা বানানো হচ্ছিল, যেমন মটকাতে অনেক রকমের টক দিয়ে যেভাবে বানানো হয়। তো ওটা হচ্ছে হোমমেড ফুচকাগুলো ছিল, 10 পিস করে দিচ্ছিল এবং অনেকগুলো টক ছিল। সো আপনারা হচ্ছে চুজ করে খেতে পারবেন, আপনাদের যতটা খুশি ততটা খেতে পারবেন। আর এই দোকানের যে ওনার আন্টি ছিল, ওনার বিহেভিয়ার খুবই ভালো। বাট এখানে একটা টক ছিল যেটার নাম ছিল টিকটক টক, মানে আমি বুঝলাম না টিকটক টক কি টক। তো যাই হোক, যখন আমি খাচ্ছিলাম তখন আমি দেখতে পারলাম ওটা হচ্ছে মিষ্টি টক। এছাড়া এখানে নাগা টক, টমেটো টক এবং তেঁতুল টক ছিল। সো আপনারা ট্রাই করতে পারেন যদি কখনো এখানে আসেন। তো এখন চলে আসছি আমাদের বিশেষ দিন। সো আপনারা হয়তো বা জানতে চাচ্ছেন কি সেই বিশেষ দিন। মূলত হচ্ছে এতদিন আমাদের একটা স্টল ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন।
আমরা আরেকটা স্টল নিচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাট এটা হচ্ছে রাকিবের জন্য, রাকিবের নিজের স্টল। আর সকালবেলা আব্বুকে কল করা হয়েছিল, দেন আব্বু চলে আসছিল। আর আমরা হচ্ছে গিয়ে স্টাম্প করছিলাম, যেহেতু ওনার কাছ থেকে স্টলটা কিনছিলাম। এখানে আমার শাশুড়ি, ননদ সহ ফ্যামিলি মেম্বারও অনেক ছিল, আর আমার পক্ষ থেকে আব্বু ছিল। তো রাকিবের জন্য সব কিছু কেনা মানে দোকানটা কেনা হচ্ছিল বেসিক্যালি। আর হচ্ছে সামনে যে আঙ্কেলটাকে দেখতে পাচ্ছিলেন, মূলত ওনারই দোকান এটা, আপাতত উনি চালাচ্ছিল। তো এখন হচ্ছে রাকিবের হয়ে গেছে দোকানটা। আর আমরা ওনাকে টাকা দিচ্ছিলাম। তো ওনারা হচ্ছে গিয়ে ফ্যামিলি মেম্বার তিনজন ছিল, ওনারা হচ্ছে গিয়ে টাকা বুঝে নিচ্ছিল। আর আন্টি আমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করেছিল। তো আমরা চা নাস্তা করতেছিলাম, আর উনি স্ট্যাম্পের সব কিছু পড়ে আমাদেরকে সব কিছু বোঝাচ্ছিল এবং আমরা আমাদের যে দাবি দাবা ছিল সেগুলো বুঝিয়ে দিচ্ছিলাম এবং ওনার কাছে দোয়া চাচ্ছিলাম। তো ওনার কাছে তো আমাদের দোয়া চাওয়া হয়ে গেছে, আর আপনাদের কাছেও আমি দোয়া চাচ্ছি। আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে এখান থেকেই সৎ পথে আয় রোজগার করে চলতে পারি বাকিটা জীবন। আর আমাদের জন্য সবাই একটু সাপোর্ট করবেন। আর যদি কেউ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসেন, অবশ্যই আমাদের স্টলে আসবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর এসে যদি কেউ আমার ইউটিউব থেকে ভিডিও দেখে আসেন, তাহলে অবশ্যই কিন্তু মানে আপনি পরিচয় দিতে ভুলবেন না যে আপনি ইউটিউবের ভিডিও দেখে আসছেন, অবশ্যই আপনার জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করা হবে। আর এই তো এরপরে আপনাদেরকে স্টলটা দেখাতে আসলাম। এটা মূলত কামাল উদ্দিন হলের সামনে, একদম পুকুর পাড়ের ঠিক বিপরীতে। সো মুক্ত বাতাসে যারা যারা এখানে আসতে চান চলে আসতে পারেন। এখন আসলে রেস্টুরেন্টের অনেক কাজ বাকি, ওগুলো করা হবে আস্তে আস্তে। তো সবাই আমাদের জন্য প্রে করবেন। আর বাসার সামনে সাঁকোটা দেখেন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর সবাই দোয়া করবেন, সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটা। Thanks for watching our video.